Hello students, HK Edu Hub চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাই। আজকে দেখো তোমাদের Class 8-এর রায় মার্টিন প্রশ্নবিচিত্রা থেকে আমরা পরিবেশ বিজ্ঞানে যেটা 7 নম্বর স্কুল দেওয়া হয়েছে, Nirmal Hriday Ashram CC high school boys, এই স্কুলের প্রশ্নপত্রটি সলভ করে নেব। তবে তার আগে যারা আগের ক্লাসগুলো দেখোনি, এর আগে আমাদের 6টা সেট কমপ্লিট হয়ে গেছে। এই ভিডিও ডেসক্রিপশানে গিয়ে তোমরা Class 8-এর রায় মার্টিনের প্লেলিস্ট পেয়ে যাবে, সেখান থেকে অবশ্যই 6টা সেটের আনসার তোমরা দেখে নিও। দেখো ফিজিক্যাল সায়েন্স সলভ করবো প্রথমে। প্রথম প্রশ্ন, এসআইতে জলের আপেক্ষিক তাপের মান, সেটা হচ্ছে 4। আমরা জানি, দেখো এমনিতে ক্যালোরি সিজিএসে হচ্ছে 1 calorie per gram degree Celsius. এবার যখন আমরা এসআইএ করব, 1 ক্যালোরি মানে 4.2 জুল। এবার পার গ্রাম আছে, গ্রাম থেকে কেজিতে গেলে হাজার দিয়ে ভাগ হয়, কিন্তু পার গ্রাম আছে মানে নিচে আছে, তাহলে হাজার দিয়ে ভাগটা উল্টে গেলে হাজার দিয়ে গুণ হয়ে যায়। তাহলে এটা যখন হাজার দিয়ে গুণ করতে হবে, আর ক্যালোরিটা হয়ে যাবে জুল, এটা হয়ে যাবে কেজি, আর ডিগ্রি সেলসিয়াস আর কেলভিনের ঘর তো একই, 100 করে ঘর থাকে, তাহলে কেলভিন। এটা যদি গুণ করো তাহলে 4200 হয়ে যায়, তাই না? 4200 জুল পার কেজি কেলভিন, তার মানে অপশান ডি হবে রাইট অ্যান্সার। নির্দিষ্ট গলনাঙ্ক নেই যে পদার্থটির, সেটি হলো কাঁচের ক্ষেত্রে কোনো নির্দিষ্ট গলনাঙ্কও নেই, আবার স্ফুটনাঙ্ক নেই। শুকনো খাবার সোডা টার্টারিক অ্যাসিডের ক্রিস্টালের মিশ্রণে জল যোগ করলে যে গ্যাসটি উৎপন্ন হয়, এখানে কার্বন ডাইঅক্সাইড গ্যাসটা বুদবুদ আকারে বেরিয়ে আসে, CO2 gas বেরিয়ে আসে। ওকে, বিজারক পদার্থ কি হয়? অন্যকে বিজারিত করে, কিন্তু নিজে কি হবে? নিজের তার জারণ হবে, তাহলে নিজে জারিত হয়। এরপরে পরের পাতায় দেখো CH3COOH মানে অ্যাসিটিক অ্যাসিড, এটি হচ্ছে মৃদু তড়িৎ বিশ্লেষ্য। ঘুরিয়ে প্রশ্ন আসে যেটা, একটি মৃদু তড়িৎ বিশ্লেষ্যের উদাহরণ দাও, তখন তোমরা লিখবে অ্যাসিটিক অ্যাসিড, সংকেতটাও দেবে। অম্লায়িত জল মানে অ্যাসিড মিশ্রিত জল, তার মধ্যে তড়িৎ বিশ্লেষণ করলে মনে রাখবে ক্যাথোডে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয় আর অ্যানোডে অক্সিজেন গ্যাস। এরপর 2-এর 1, 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার 1 গ্রাম বরফকে 80 ক্যালোরি তাপ দিলে চূড়ান্ত তাপমাত্রা 0 ডিগ্রি সেলসিয়াসই হবে। তার কারণ হচ্ছে 1 গ্রাম যদি আমরা বরফ নিই, 1 গ্রাম বরফ 0 ডিগ্রি সেলসিয়াসের, তাকে যখন আমরা 80 ক্যালোরি তাপ দেব, পার গ্রাম 80 ক্যালোরি তাপ দিলে সেটা হচ্ছে বরফ গলনের লীন তাপ, তাহলে শুধুমাত্র সেটা গলে 0 ডিগ্রি সেলসিয়াসের 1 গ্রাম কী হবে? জলে পরিণত হবে, কিন্তু উষ্ণতা 0 ডিগ্রি সেলসিয়াসে থাকবে। পরের প্রশ্ন, হিমমিশ্র বা হিমমিশ্রণ কি? 35 পাতা তোমরা টেক্সটবুক থেকে বের করো। এখানে 1 নম্বরের জন্য লিখবে যে বরফের সঙ্গে নুন মেশালে মিশ্রণ উষ্ণতা কমে, এই কম উষ্ণতার মিশ্রণ মাছ সংরক্ষণে ওষুধ ঠান্ডা অবস্থায় এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতে ব্যবহার করা হয়।
এই মিশ্রণকে হিমমিশ্র বলে। ওকে, বা লিখতে পারো যে বরফ ও নুন নির্দিষ্ট ভরের অনুপাতে প্রতি 100 গ্রাম মিশ্রণের মধ্যে 27 গ্রাম নুন মিশিয়ে মেশালে মিশ্রণের উষ্ণতা অনেক কম হয়, এই মিশ্রণকে হিমমিশ্র বলে। এরপরে কোন পদ্ধতিতে সবচেয়ে দ্রুত তাপ সঞ্চালিত হয়? পরিবহনের থেকে স্পিড হচ্ছে পরিচলনে বেশি, পরিচলনের থেকে আরও স্পিড বেশি হচ্ছে বিকিরণে। মার্বেল পাথর বা ক্যালসিয়াম কার্বনেট থেকে পোড়া চুন, মানে CaCO3 কে 1000 ডিগ্রি সেলসিয়াস দেব, তাহলে ক্যালসিয়াম অক্সাইড আর CO2 উৎপন্ন হবে। এটা কি বিক্রিয়া? তাপগ্রাহী রাসায়নিক পরিবর্তন, যেহেতু তাপ লাগছে, তাপ শোষণ হচ্ছে। ধাতু ঝালাইয়ের কাজে অ্যাসিটিলিন গ্যাস ব্যবহার করা হয়, অক্সি অ্যাসিটিলিন শিখা। সত্য মিথ্যা, এখানে জারক বলছে, জারক, তাহলে জারণ কোনটা আগে সেটা দেখব। জিঙ্ক থেকে ZnSO4, এটা হচ্ছে জারণ, জারণটা ঘটাচ্ছে কে? জিঙ্ককে জারণটা ঘটাচ্ছে FeSO4, এইটা জারক, কেমন? জিঙ্কটা জারক নয়, তাহলে এটা হচ্ছে আমার মিথ্যা। গ্যালভানাইজড লোহা, এটা টেক্সট থেকে দেখব, 108 পাতা তোমরা ওপেন করো, এই যে, ঠিক আছে, এই যে জল আর বাতাস, এখান থেকে শুরু করবে, জল আর বাতাসের অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া লোহায় মরচে পড়ে, তাই তার ওপর গ্যালভানাইজেশন পদ্ধতিতে জিঙ্কের প্রলেপ দেওয়া থাকে। এভাবে পাওয়া লোহাকে জিঙ্ক প্রলিপ্ত বা গ্যালভানাইজড লোহা বলে। পরের প্রশ্ন, মোটামুটিভাবে 50 কিলোমিটার ওপর আকাশ ও ভূপৃষ্ঠের মধ্যে বিভব পার্থক্য কত? প্রায় 4 লক্ষ ভোল্ট, কেমন? 4 লক্ষ ভোল্টের বিভব পার্থক্য থাকে। ওকে, সামান্য H2S উপর মিশ্রিত জল মিশ্রণের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে কী হয়? হাইড্রোজেন গ্যাস আর অ্যানোডে অক্সিজেন গ্যাস বলা হয়েছে। এলইডির পুরো নাম হচ্ছে লাইট এমিটিং ডায়োড, কেমন? লাইট ইতে এমিটিং, কেমন? এমিটিং, ডিতে হচ্ছে ডায়োড। বাংলাতেও লিখতে পারো, কেমন? বাংলাতেও লেখা যায় লাইট এমিটিং ডায়োড, কেমন? তিনে দাগের প্রশ্নগুলো সলভ করব। প্রথম প্রশ্ন, প্রমাণ চাপে 50 গ্রাম জল 20 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা থেকে স্ফুটনাঙ্কে পৌঁছাতে কত তাপ গ্রহণ করবে? দেখো এই কোয়েশ্চেনটা ভালো করে শুনে নাও, এটাই আনসার হবে, মানে এখানে একটু চেঞ্জ হবে, মানে এরকমভাবে করতে হবে। 50 গ্রাম জল যেটা বলেছে 50 গ্রাম 20 ডিগ্রি থেকে স্ফুটনাঙ্কে যাবে, কিন্তু এটা 25 থেকে দিয়েছে, তাহলে একটু পার্থক্য হবে। সেটা কি? জল দ্বারা গৃহীত তাপ H সমান জলের ভর আপেক্ষিক তাপ উষ্ণতা বৃদ্ধি লিখবে, 50 লিখবে, আপেক্ষিক তাপ 1 লিখবে, এখানে 100 বিয়োগ 20 করবে, কেমন? 100 বিয়োগ 20, যেহেতু 20 থেকে আমি 100-তে যাব, স্ফুটনাঙ্ক মানে 100 ডিগ্রি, তাহলে 100 থেকে 20 বিয়োগ করলে 80 হবে।
তাহলে এখানে 80 বসাবে, নিয়ে 5 8 40, মানে 4000 ক্যালোরি হবে। এখানে কত উত্তর হবে? 4000 ক্যালোরি। জুল এককে আমাদের দরকার নেই, শুধু 4000 ক্যালোরি করলে আমাদের আনসার হয়ে যাবে। ওকে, জুলে করার দরকার নেই, জুলে করলে আবার 4.2 দিয়ে গুণ করে আনসার করতে হবে, যদি জুলে করতে বলে তবেই করবো। ওকে, আমার এখানে 4000 ক্যালোরি হয়ে যাবে আনসার, ওটাই তোমাদের মানে ওখানে স্টপ করবে। একটি বিক্রিয়ার মাধ্যমে দেখা হয় যে জারণ বিজারণ একই সঙ্গে ঘটে, এটা টেক্সট থেকে দেখাচ্ছি, রায়মার্টিন থেকে করানো যায়। রায়মার্টিনের ভাষাটা তোমরা লিখতে পারো, তারপরে কিন্তু এই যে উদাহরণ যেগুলো দেওয়া হয়েছে রায়মার্টিনের, সেটা কিন্তু টেক্সট বুকের উদাহরণ না, তার জন্য আমি দেখাচ্ছি না। এখানে লিখবে জারণ বিজারণ বিক্রিয়ার সময় কোনো পদার্থ জারিত হলে তা অন্য পদার্থকে বিজারিত করে, একইভাবে কোনো পদার্থ বিজারিত হলে তার বিজারণের জন্য দায়ী পদার্থটি জারিত হয়। জারণের সময় জারক দ্রব্য নিজে বিজারিত হয় এবং বিজারণের সময় বিজারক দ্রব্য নিজে জারিত হয়। মানে জারক কি করে? অন্যকে জারিত করে, কিন্তু নিজে বিজারিত হবে। জারক দ্রব্য অন্যকে জারিত করছে কিন্তু তার নিজের বিজারণ হচ্ছে। বিজারক দ্রব্য অন্যকে বিজারিত করবে কিন্তু নিজের জারণ হবে, মানে নিজের উল্টোটা হবে। ওকে, এই মানে এখান থেকে শুরু করে এতটা প্রথমে লিখলে, লেখার পর এবার উদাহরণ দেবে একটা। উত্তপ্ত কালো রঙের কিউপ্রিক অক্সাইডের উপর দিয়ে হাইড্রোজেন গ্যাস পাঠালে কিউপ্রিক অক্সাইড বিজারিত হয়ে লালচে বাদামি বর্ণের ধাতব কপারে পরিণত হয় এবং হাইড্রোজেন জারিত হয়ে জল উৎপন্ন করে। তাহলে হাইড্রোজেনের সঙ্গে অক্সিজেন মেশে, মানে জল তৈরি হচ্ছে, অক্সিজেন যোগ হওয়া মানে জারণ। কিউপ্রিক অক্সাইড থেকে অক্সিজেন বেরিয়ে যাচ্ছে, অক্সিজেন বেরিয়ে যাওয়া মানে বিজারণ। এবার এই জারণটা হাইড্রোজেন জলে জারিত হচ্ছে, জারণটা ঘটাচ্ছে কে? এখানে তো দুজন আছে, তাহলে একে জারিত করছে কে? নিশ্চয়ই এ। তাহলে এ হচ্ছে জারক, তার কারণ অন্যকে জারিত করে দিয়েছে কিন্তু নিজে বিজারিত হয়েছে। আবার দেখো কিউপ্রিক অক্সাইড থেকে অক্সিজেন বেরিয়ে কপার তৈরি হয়েছে, তাহলে বিজারণ হয়েছে, বিজারণটা করলো কে? এই কিউপ্রিক অক্সাইড বিজারণটা করলো কে? হাইড্রোজেন। তাহলে হাইড্রোজেন বিজারক, অন্যকে বিজারিত করেছে, নিজে জারিত হয়েছে। ওকে, তাহলে উপরে ওই জিনিসটা লেখার পরে এখান এই জায়গাটা লিখবে, 1 নম্বর উদাহরণটা দেবে। পরের প্রশ্ন, কোন তরলের স্ফুটনাঙ্ক কী কী বিষয়ের উপর নির্ভর করে? আগের সেটেই আমরা কিন্তু পেয়েছি। হ্যাঁ, পেজ নাম্বার 37 ওপেন করো, এখানে তোমাদের দেওয়া হয়েছে স্ফুটনাঙ্ক। আচ্ছা, আগেরটাতে আমাদের কি ছিল? আগে বোধহয় আমাদের অন্য জিনিস ছিল, গলনাঙ্ক ছিল, এটা স্ফুটনাঙ্ক। স্ফুটনাঙ্ক কী কী বিষয়ের উপর নির্ভর করে লিখবে। কোনো তরলের স্ফুটনাঙ্ক তিনটি বিষয়ের উপর নির্ভর করে। এক হচ্ছে তরলের প্রকৃতি, বিভিন্ন তরলের স্ফুটনাঙ্ক বিভিন্ন হয়। একটা উদাহরণ দিতে পারো, যেমন জলের স্ফুটনাঙ্ক 100 ডিগ্রি সেলসিয়াস, ডাই ইথাইল ইথারের স্ফুটনাঙ্ক 35 ডিগ্রি সেলসিয়াস। 2 নাম্বার, তরলে দ্রবীভূত পদার্থের উপস্থিতি। তরলে কোনো অনুদ্বায়ী পদার্থ দ্রবীভূত থাকলে তরলের স্ফুটনাঙ্ক বেড়ে যায়। যেমন বিশুদ্ধ জলের স্ফুটনাঙ্ক 100 ডিগ্রি সেলসিয়াস, কিন্তু নুন মেশালে জলের স্ফুটনাঙ্ক বেড়ে যায়। তারপর লিখবে বেশি চাপে এটা লিখবে তরলে উপস্থিত চাপ, বেশি চাপে বাষ্পের আয়তন বৃদ্ধিতে বাধা পড়ে, তাই চাপ বাড়লে তরলের স্ফুটনাঙ্ক বাড়ে। কেমন? এই তিনটে এরকমভাবেই লিখবে। নেক্সট, তড়িৎ আবেশ বলতে কি বোঝো?
রায় মার্টিনের 321 পাতায় তোমরা পাবে অ্যান্সার। আমি আর এটা প্রান্তিক থেকে দেখাচ্ছি না, এখান থেকে তোমরা তড়িৎ আবেশটা লিখতে পারবে। এই যে একটি আহিত, এক মিনিট ব্লার হয়ে গেছে, একটি আহিত বস্তুকে অন্য একটি অনাহিত পরিবাহীর কাছে আনলে, আহিত মানে যার মধ্যে চার্জ আছে আর অনাহিত মানে যার মধ্যে চার্জ এখন তৈরি হয়নি, কেমন? সেই আহিত বস্তুকে মানে চার্জ আছে সেই বস্তুকে একটা অনাহিত বস্তুর পরিবাহীর কাছে আনলে পরিবাহীর নিকটতম প্রান্তে বিপরীত আধান এবং দূরবর্তীতম প্রান্তে সমপ্রকৃতির আধান সৃষ্টি হয়। মানে এটা ধরো একটা চার্জ আছে এরকম একটা বস্তু আমি নিয়েছি, নিয়ে এখানে প্লাস এদিক মাইনাস নিয়ে এসেছি, আর এটা ধাতুর তৈরি, কিন্তু এখনও মানে আমাদের বিদ্যুৎ এখানে কারেন্ট এখানে তৈরি হয়নি, তড়িৎ তৈরি হয়নি। তাহলে কী হবে, কোনো একটা আহিত বস্তুকে আনলে কাছের প্রান্তে বিপরীত মেরু, মানে আমি প্লাস এনেছি তাহলে মাইনাস তৈরি হবে, যদি আমি মাইনাস এদিকে মাইনাস থাকতো তাহলে এখানে প্লাস তৈরি হতো, তাহলে কাছের প্রান্তে বিপরীত মেরু তৈরি হলো আর দূরের প্রান্তে সমমেরু মানে প্লাস তৈরি হবে, ঠিক আছে? তাহলে সাময়িকভাবে ওই পরিবাহীটি তড়িৎগ্রস্ত হয়, এই ঘটনাকে তড়িৎ আবেশ বলে। আবার এইটাকে সরিয়ে দিলে আবার সেটা আধান শূন্য হয়ে পড়বে এই বস্তুটা, কেমন? নেক্সট, তড়িৎ বিশ্লেষণ পরীক্ষা বাড়ির, আচ্ছা তড়িৎ বিশ্লেষণের পরীক্ষা বাড়ির ইলেকট্রিক লাইন থেকে বিদ্যুৎ নিয়ে কখনোই করা যাবে না কেন? এটা তোমাদের যখন ক্লাস 10-এ উঠবে তখন আরও ডিটেলসে এই জায়গাটা থাকবে, ডাইরেক্ট কারেন্ট, অল্টারনেটিং কারেন্ট, এই জিনিসগুলো তোমরা আরও ডিটেলসে বুঝতে পারবে। কারেন্ট দুই রকম হয়, একটা হচ্ছে ডাইরেক্ট কারেন্ট আর একটা হচ্ছে অল্টারনেটিং কারেন্ট। আমরা বাড়িতে যে সমস্ত কারেন্ট ব্যবহার করি সেটা হচ্ছে আমাদের অল্টারনেটিং কারেন্ট। বাড়ির যাবতীয় যা যন্ত্রপাতি সেগুলো অল্টারনেটিং কারেন্টে চলে, কেমন? মানে পরবর্তী প্রবাহ যেটা সেটাতে চলে। এবার সমমুখী প্রবাহতে আমাদের তড়িৎ বিশ্লেষণটা করা হয় ডাইরেক্ট কারেন্টে, এসি কারেন্টে কিন্তু করা হয় না, কেমন? তাহলে আমাদের বাড়িতে যেহেতু পরবর্তী লাইন বা এসি লাইন ব্যবহার করা হয়, তার জন্য তড়িৎ বিশ্লেষণের পরীক্ষাটা ইলেকট্রিক লাইন থেকে বিদ্যুৎ নিয়ে কখনোই করা যাবে না। যেহেতু তড়িৎ লেপন বা তড়িৎ বিশ্লেষণ এক্ষেত্রে আমাদের ডাইরেক্ট কারেন্ট লাগে, অল্টারনেটিভ কারেন্টে কিন্তু হয় না। ওকে, আর মেন কারণ হচ্ছে যে সেখানে যদি আমরা করি তাহলে ওই তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়াটা বন্ধ হয়ে যায়, ক্যাটায়ন অ্যানায়নগুলো বুঝতে পারে না কোনটা ক্যাথোড কোনটা অ্যানোড। যেহেতু সবসময় অল্টারনেটিং কারেন্টে ওই তড়িৎদ্বারগুলো সবসময় চেঞ্জ হয়, প্লাসটা মানে ক্যাথোড, প্লাস মানে তো অ্যানোড, সেটা ক্যাথোডে মানে মাইনাসে পরিণত হয়ে যায়, মাইনাসটা প্লাসে পরিণত হয়, সবসময় চেঞ্জ হয়ে যায়, তড়িৎদ্বারগুলো পাল্টে, প্রকৃতি বারবার বারবার পাল্টে যায়। যেহেতু তড়িৎ পরিবহনের অভিমুখটা সবসময় পাল্টায়, অল্টারনেটিং কারেন্ট মানে সবসময় কারেন্টের অভিমুখ পাল্টে যাবে, সেটা হলে তড়িৎ বিশ্লেষণ হবে না। ওকে, ইলেকট্রিক মিস্ত্রিরা যখন চালু লাইনে কাজ করেন তখন বাঁশ বা কাঠের সিঁড়িতে দাঁড়িয়ে কাজ করেন। এটাও রায়মার্টিন থেকে দেখে নাও, 243 পাতা ওপেন করো, যাদের কাছে নেই স্ক্রিনশট নিতে পারো, জায়গাটা পজ করে লিখে নিতে পারো। ওকে, ইলেকট্রিক মিস্ত্রিরা যখন চালু লাইনে কাজ করেন তখন তাদের বিভিন্ন ইলেকট্রিক যন্ত্রাংশ, বৈদ্যুতিক তার প্রভৃতি পরীক্ষা করতে হয়। সেক্ষেত্রে ইলেকট্রিক শক লাগার সম্ভাবনা থাকে। মানবদেহ তড়িতের সুপরিবাহী, তার জন্য মিস্ত্রিদের তড়িৎপৃষ্ট মানে বিদ্যুৎপৃষ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তার জন্য বিপদ দূর করতে তাদের কী করা উচিত, ওই বাঁশ কাঠের সিঁড়ি ব্যবহার করা উচিত এবং সেটা তারা করেন। নেক্সট চারের দাগের প্রশ্ন, প্রথম প্রশ্ন, শিশিরাঙ্ক কি আর থার্মোফ্লাস্কের মধ্যে গরম পানীয় গরম থাকে, ঠান্ডা পানীয় অনেকক্ষণ ঠান্ডা থাকে কেন? প্রথমত শিশিরাঙ্কর আনসারটা তোমরা দেখে নাও। লিখবে এখানে যে উষ্ণতায়, এই যে জেনারেটরের মধ্যে দেওয়া আছে, যে উষ্ণতায় কোনো নির্দিষ্ট পরিমাণ বায়ু তার মধ্যে উপস্থিত জলীয় বাষ্প দ্বারা সম্পৃক্ত হয়ে যায় সেই উষ্ণতাকে শিশিরাঙ্ক বলে। মানে যে উষ্ণতায় বাতাস তার মধ্যে থাকা জলীয় বাষ্প দিয়ে সম্পৃক্ত হয়ে যায় তাকে শিশিরাঙ্ক বলে। আর থার্মোফ্লাস্কের মধ্যে জিনিসগুলো মানে গরম জিনিস গরম থাকছে, ঠান্ডা জিনিস ঠান্ডা থাকছে কেন, এটা তোমরা এখান থেকে লিখবে। এই যে কার্যনীতি যেটা দেওয়া হয়েছে সে কার্যনীতিটা এখানে এই জায়গাটা তোমাকে লিখতে হবে, কিভাবে তাপের পরিবহন, পরিচলন, বিকিরণ বন্ধ করা হচ্ছে, নিয়ে তাপ কোনোভাবে আদান প্রদান হতে পারছে না বলেই থার্মোফ্লাস্কের মধ্যে ঠান্ডা জিনিস ঠান্ডা এবং গরম জিনিস ঠান্ডা থাকে। তাহলে কার্যনীতিটা এখানে ব্যাখ্যা করতে হবে। ওকে, এরকমভাবে তোমরা লিখতে পারো যে থার্মোফ্লাস্ক কাঁচের তৈরি পাত্র, ঢাকনাটা কুপরিবাহী পদার্থ দিয়ে তৈরি, তাহলে কাঁচ আর ঢাকনা কুপরিবাহী, তার জন্য পরিবহন পদ্ধতিতে তাপ সঞ্চালিত হয় না। আবার দুটো দেওয়াল মানে দুই দেওয়াল বিশিষ্ট কাঁচের পাত্র আর মাঝের জায়গাটা বায়ুশূন্য থাকে, তার জন্য পরিচালন পদ্ধতিতেও তাপ ছড়াতে পারে না। আবার ভেতরের দেওয়াল মানে দেওয়ালের ভেতরের দিক বাইরের দিক, ভেতরের দিকে দেখো পারদ আর রূপোর প্রলেপ দেওয়া থাকে বলে তাপ বিকিরণ পদ্ধতিতেও সঞ্চালিত হয় না, তাই থার্মোফ্লাস্কে রাখা ঠান্ডা বা গরম বস্তুর উষ্ণতা অনেকক্ষণ পরেও একই থাকে। নেক্সট কোশ্চেন আমাদের, রূপোর গয়নার উপর সোনার প্রলেপ দিতে ক্যাথোড, অ্যানোড এবং তড়িৎ বিশ্লেষণ হিসাবে কী কী নেওয়া হয়? যে জিনিসের ওপর আমরা তড়িৎ লেপন করি সেটাকে ক্যাথোডে রাখতে হয়। তাহলে রূপোর তৈরি গয়নার ওপর আমরা প্রলেপ দেব, তাহলে রূপোর গয়নাকে ক্যাথোডে রাখবো। কিসের প্রলেপ দেবো? সোনার, তার জন্য সোনাটাকে মানে বিশুদ্ধ সোনার পাতটাকে অ্যানোডে রাখবো। আর অ্যানোডে যেটা থাকে তার একটা জলে দ্রাব্য লবণকে আমরা তড়িৎ বিশ্লেষণ হিসেবে ব্যবহার করি। তাহলে সোনার একটা দ্রাব্য লবণ সেটা হচ্ছে পটাশিয়াম অরোসায়ানাইড, সেটা তড়িৎ বিশ্লেষ্য হিসেবে ব্যবহার করা হয়। তড়িৎ মানে আমাদের তড়িতের রাসায়নিক প্রভাব 2.4 এবং রাসায়নিক বিক্রিয়া যেটা চ্যাপ্টার 2.3 সবগুলো আমাদের হয়ে গেছে, বোর্ডে খুব সহজ করে বুঝিয়ে দিয়েছি। যারা ক্লাসগুলো দেখোনি, ক্লাস 8-এর পরিবেশের প্লেলিস্টের লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, সেখান থেকে দেখে নিও। কিছু চ্যাপ্টারের আগেকার চ্যাপ্টারের নোটসও লেখানো হয়েছে, সেগুলো তোমরা সেই প্লেলিস্টের মধ্যে পেয়ে যাবে। তড়িৎ বিশ্লেষণ কাকে বলে এবং জলের তড়িৎ বিশ্লেষণে জলের সঙ্গে সামান্য অ্যাসিড মেশানো হয় কেন? এর আগে আমি প্রান্তিক থেকে এবং রায়মার্টিন থেকে দুটো থেকেই দেখিয়েছি। এখন এই কোশ্চেনটা আমি টেক্সট থেকে দেখাচ্ছি। টেক্সটের ক্ষেত্রে তোমরা 103 পাতা বের করো। তড়িৎ বিশ্লেষণ কাকে বলে? লিখবে গলিত অবস্থায় বা দ্রবণে কোনো পদার্থের মধ্যে দিয়ে বিদ্যুৎ পাঠিয়ে রাসায়নিক পরিবর্তন ঘটানোকে তড়িৎ বিশ্লেষণ বলে। আর জলে তড়িৎ বিশ্লেষণে কেন সামান্য অ্যাসিড মেশানো হয়? লিখবে বিশুদ্ধ জলে আয়ন সংখ্যা এত কম থাকে যে তা তড়িতের সুপরিবাহী নয়, অর্থাৎ তড়িতের কুপরিবাহী। তড়িৎ বিশ্লেষণ করতে হলে তাই জলের মধ্যে আয়ন সংখ্যা বাড়াতেই হবে। এই উদ্দেশ্যে জলের সঙ্গে সামান্য ক্ষার বা অ্যাসিড মেশাতে হয়। এখানে প্রশ্ন, কি কি উপায়ে লোহায় মরচে পড়া রোধ করা যেতে পারে? লোহার মরচে পড়া নিবারণের জন্য, মানে মরচে যাতে না পড়ে সেক্ষেত্রে কি কি করা উচিত এটা তোমরা পড়বে। এই যে মরচে আটকাতে গেলে তিনটে জিনিস দেওয়া হয়েছে। এক হচ্ছে লোহার ওপর যে কোনো অয়েল পেন্টিং, তেল রং, আলকাতরা এগুলো দিলে ওই লোহাটার জল আর অক্সিজেনের সংস্পর্শে আসতে পারে না, তাহলে মরচে পড়ে না। 2 নম্বর, লোহার উপর জিঙ্কের প্রলেপ দিতে পারি গ্যালভানাইজেশন পদ্ধতিতে। 3 নম্বর, স্টেনলেস স্টিল যেগুলো সংকর ধাতু, সেটা ক্রোমিয়াম, নিকেল আর কার্বনও থাকে, নিয়ে সেটাতে মরচে পড়ে না, সেগুলো আমরা করতে পারি। কেমন? তাহলে তিনটে জিনিস লিখবে। লাইফ সায়েন্সের আনসারগুলো এবার আমরা তাড়াতাড়ি দেখে নেব। প্রথম প্রশ্ন এখানে প্রদত্ত কোন জোটটি তন্ডুল জাতীয় ফসল? আনসার হচ্ছে ধান, গম। মুখ্য উপাদান অন্তর্গত উদ্ভিদের ক্ষেত্রে কোন মৌলগুলো? নাইট্রোজেন, ফসফরাস, এটা হচ্ছে পটাশিয়াম। চাষের জমিতে ব্যবহৃত ড্যালোপন ও পিক্লোরাম এগুলো হচ্ছে আগাছা নাশক, আগাছা দূর করতে ব্যবহার করা হয়। পশ্চিমবঙ্গে যে আমগুলো সব থেকে আগে পাকে, আগে পাকে গোলাপ খাস এবং সবথেকে শেষে পাকে ঝুমকো ফজলি। এরপর 2-এর 1, চা বাগানের মাঝে মাঝে সিলভার ওক জাতীয় গাছ কিসের কাজ করে? ছায়া তরু। কেমন? ছায়া তরু। 2 নম্বরের বড় প্রশ্ন আসে যে চা চাষে ছায়া তরুর ভূমিকা লেখো। নোটসের মধ্যে সব দেওয়া হয়েছে, চ্যাপ্টার 8-এ সব নোটস তোমরা আমাদের চ্যানেলে পাবে, প্লেলিস্টে গেলেই তোমরা সেই নোটসগুলো পেয়ে যাবে। পুঁটি মাছ হলো এক প্রকার কি কার্প? এটা হচ্ছে মাইনর কার্প। কেমন? মাইনর, পুঁটি বাটা এগুলো সব মাইনর কার্প। মুরগির ডিম অপরিহার্য কিসের যোগান দেয়? অ্যামাইনো অ্যাসিড বা অ্যামিনো অ্যাসিড। অ্যামাইনো লিখতে পারো, কেমন? এইটে আছো তখন অ্যামাইনো লিখবে, উঁচু ক্লাসে যখন অ্যামিনো অ্যাসিড লেখে, অ্যামাইনো কিন্তু লেখে না। রবি ফসল বর্ষার উপর নির্ভর করে? কখনোই না। খারিফ ফসলটা বর্ষার উপর নির্ভর করে, এটা হলো মিথ্যা, ফলস। শস্য আবর্তনের মাধ্যমে উদ্ভিদের পুষ্টি উপাদান ফিরিয়ে আনা যায়, এটা অবশ্যই ঠিক। 4-এর 1, ভিটামিন এ এর চাহিদা মেটাতে সক্ষম একটা ভ্যারাইটি হচ্ছে গোল্ডেন রাইস, প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকে গোল্ডেন রাইস। জোড় কলমে একটি অংশ স্টক, অপরটা হচ্ছে সিয়ন, স্টক এবং সিয়ন। মূল সহ যে গাছটা থাকে সেটা স্টক, আর যেটা যে গাছের কাণ্ড বা লাগানো হয়, জোড়া শাখা জোড়া লাগানো হয় সেটা সিয়ন। কৃষি বিজ্ঞানে কোন শাখায় ফল আর সবজি চাষ আলোচনা করা হয়? সেটা হচ্ছে উদ্যান বিজ্ঞান। 5-এর 1, প্রথম প্রশ্ন, জমিতে জলসেচের ক্ষেত্রে ব্যবহৃত আধুনিক দুটি পদ্ধতির নাম লেখো যেগুলি দ্বারা জলের অপচয় কমানো সম্ভব। লিখবে, জমিতে জলসেচের ক্ষেত্রে ব্যবহৃত দুটি আধুনিক পদ্ধতি হলো ফোয়ারা পদ্ধতি, আর 2 নম্বর দিয়ে লিখবে ড্রিপ পদ্ধতি, যাদের সাহায্যে জলের অপচয় কমানো সম্ভব হয়। 201 পাতা। এরপরে ধানের বীজ শোধনের দুটি পদ্ধতির নাম লেখো। প্রথম পদ্ধতি হচ্ছে শুষ্ক শোধন পদ্ধতি, আর 2 নম্বর সিক্ত শোধন পদ্ধতি। এটা শুকনো, এটা সিক্ত মানে ভেজা। এরপরে চা পাতা তোলার পদ্ধতি আলোচনা করো। লিখবে, চা পাতা তোলার ক্ষেত্রে অগ্রমুকুল, পর্বমধ্য আর তার ঠিক নিচের দুটো বা তিনটে পাতাযুক্ত চা গাছের নবীন শাখা তোলা হয়, অর্থাৎ একটা কুড়ি আর দুটো বা তিনটে পাতা। ওকে, এতটুকুই লিখবে। আর এটা চাইলে এটাও অ্যাড করতে পারো যে বাণিজ্যিক চা গাছগুলো থেকে বছরে 35 থেকে 40 বার পাতা তোলা হয়, এক একবারে প্রতিটি গাছ থেকে 10 থেকে 15 গ্রাম পাতা তোলা হয়। পরের পাতায় আরও কিছু প্রশ্ন আছে আমাদের 6-এর দাগের, সেগুলো দেখে নেব। প্রথম প্রশ্ন এখানে, একটি রেখাচিত্রের দ্বারা মৌমাছির জীবনচক্র দেখাও। 3 নম্বরের প্রশ্ন, 213 পাতায় চিত্র দেওয়া হয়েছে মৌমাছির জীবনচক্রের চারটে দশা, ডিম, লার্ভা, পিউপা, পূর্ণাঙ্গ, এবং এই জীবনচক্রটা একদম সহজ, নিজের ভাষায় এই জায়গাটায় লিখবে। ওকে, এখান থেকে শুরু করে এখান থেকে এতটা। পরের প্রশ্ন, পিসিকালচার এবং বহিরাগত দুটি কার্পের নাম। পিসিকালচারটা পাবে তোমরা 200, আচ্ছা পিসিকালচার 214, হ্যাঁ 214 পাতায় পিসিকালচার, হ্যাঁ এই যে এখানে পিসিকালচার কথাটা দেওয়া হয়েছে, সংজ্ঞাটা এখানে দেওয়া নেই, তোমরা রায় মার্টিন থেকে লিখবে। যে বিজ্ঞানসম্মত পদ্ধতিতে মাছের প্রতিপালন, বৃদ্ধি, প্রজনন, রোগ নিয়ন্ত্রণ, আহরণ মানে সংগ্রহ করা, মানে ভোগ করা, সংরক্ষণ ও মাছকে বিক্রয়যোগ্য পণ্যে রূপান্তরিত করা হয় তাকে পিসিকালচার বলে। কেমন? ফিশারি মানে সবই, শুধু মাছ চাষ নয়, সবই পড়ে তার মধ্যে, চিংড়ি, শামুক, ঝিনুক, ব্যাঙ সবই। আর পিসিকালচার মানে শুধু মাছ চাষকে বোঝায়। ওকে, এরপরে জৈব সার অজৈব সারের চেয়ে উৎকৃষ্ট কেন? দারুণ ইম্পর্টেন্ট কোশ্চেন। ওকে, এই প্রশ্ন দারুণ ইম্পর্টেন্ট। 100টা স্কুল যদি আমরা দেখি, 100টা স্কুলের মধ্যে মোটামুটি 80টা স্কুলে এই প্রশ্ন আসবে। জৈব সার কেন অজৈব সারের চেয়ে ভালো? এক হচ্ছে মাটির জল ধারণ ক্ষমতা বাড়ায় জৈব সার। 2 নম্বর, জৈব সারের মধ্যে ছোটো ছোটো ছিদ্র থাকে বা রন্ধ্র থাকে, সেটা দিয়ে গ্যাসের আদান প্রদান, অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড সমস্ত গ্যাসের আদান প্রদান ভালো হয়।
3 নম্বর, মাটিতে থাকা উপকারী জীবাণুদের সংখ্যা বাড়াতেও কিন্তু জৈব সার সাহায্য করে। আর জৈব সার মাটির গঠনও উন্নত করতে সাহায্য করে। তাহলে এই কয়েকটা পয়েন্ট তোমরা পেয়ে যাবে 199 পাতায়। তাহলে আজকে আমরা প্রশ্নবিচিত্রা থেকে 7 নম্বর স্কুলের সমস্ত প্রশ্নের আনসারগুলো দেখে নিলাম। আজকের ক্লাসটি তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, তার পাশাপাশি ফ্রেন্ড সার্কেলের মধ্যেও আমাদের আজকের ক্লাসটি শেয়ার করবে। তাহলে আজকের ক্লাস আমরা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো। অল।